কম খরচায় বাড়ির ধারে একটা দিন যদি ছুটি কাটাতে চাইছেন এরকম একটা সুন্দর পরিবেশে, এদিকে দেখতে পাচ্ছেন জোয়ারের জল পুরো একেবারে পার পর্যন্ত চলে এসেছে, বড় কালো মেঘ ঘিরে ধরে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো আলো হয়ে যাচ্ছে এবং এবং প্রচণ্ড জোরে হচ্ছে ঝড় বইছে। সাথে হচ্ছে সুন্দর পরিবেশে থাকা এবং চারবেলা খাওয়া। তো আজকের থাকছে সমস্ত ইনফরমেশন Mousuni দ্বীপ ভ্রমণে। এই নদীতে কুমির থাকে না? সবচেয়ে বেস্ট হচ্ছে আপনারা সাতটা চোদ্দোর যেটা শিয়ালদা থেকে নামখানা লোকাল থাকে, ওই ট্রেনটা আপনারা ধরবেন। এটা আপনার লক্ষ্মীকান্তপুর হয়ে আপনার নামখানাতে পৌঁছাবে আপনার ওই নটা সাতান্ন, মানে দশটা ধরে রাখুন আপনাকে পৌঁছে দেবে। তো সো that আপনারা তারপরে বারোটার মধ্যে আপনার ক্যাম্পে পৌঁছে যেতে পারবেন। তো যদি আপনি শিয়ালদা স্টেশন থেকে হচ্ছে ট্রেন ধরেছেন সেক্ষেত্রে ভালো হবে, নাহলে কিন্তু এখন ট্রেনে কিন্তু প্রচুর ভিড় হয়। তো এখন আমরা কাকদ্বীপ ঢুকছি, তো সারা রাস্তা মানে কি বলবো আর কি, মানে কোনো বসার সিট পাইনি আর কি, দাঁড়িয়ে যেতে হয়েছে। তো কাকদ্বীপের পর থেকে একটু খালি হয়। কাশীনগর, কাশীনগরের পরে হচ্ছে আপনার কাকদ্বীপ। আমরা কাশীনগর ক্রস করছি। মানে যদি আপনারা জার্নির মিডিল থেকে উঠেছেন আমার মতো আর কি, সোনারপুর স্টেশন থেকে বা অন্য কোনো স্টেশন থেকে, তো সেক্ষেত্রে সিট পাওয়ার চান্স কিন্তু খুব কম। ম্যাক্সিমামটা খালি হয় হচ্ছে আপনার কাকদ্বীপে, কাকদ্বীপ পর্যন্ত আপনারা সিট পাবেন না। আর কাকদ্বীপের পরে হচ্ছে উকিলের হাট, তারপর নামখানা। তো এটা একটু মাথায় রাখবেন। যারা মনে করছেন যে বসে যাবেন, তো সেক্ষেত্রে শিয়ালদা চলে যাবেন, শিয়ালদা থেকে বসে আসতে পারবেন, কারণ রাস্তাটা অনেকটা প্রায় একশো কিলোমিটার, তিন ঘন্টার কাছাকাছি সময় লাগবে। এই গেল হচ্ছে আপনার উকিলের হাট সেকেন্ড লাস্ট স্টেশন, এরপরে হচ্ছে আপনার নামখানা। অলমোস্ট দশটা বাজতে যায়, আমাদের প্রায় একশো কিলোমিটারের জার্নি কমপ্লিট হতে চলেছে। বাস এই আমরা এসে পৌঁছালাম নামখানা স্টেশন। বাজে এখন হচ্ছে আপনার দশটা আট, আসার কথা ছিল হচ্ছে আপনার নটা সাতান্ন। নামখানা স্টেশনে আজকে জাস্ট ভিড় দেখুন, শনিবার আছে, আর শনিবারে হচ্ছে বহু আকর্ষণ থাকে হচ্ছে বকখালি, লালগঞ্জ, Mousuni দ্বীপ। নামখানা স্টেশনে যখন আপনারা আসবেন একদম দেখবেন স্টেশনের ইমিডিয়েট হচ্ছে টোটো আছে, অটো আছে, এখান থেকে আপনারা শেয়ারে, ঠিক আছে, অথবা আপনারা বুকিং করে যেতে পারবেন Mousuni দ্বীপ। চাইলে আপনারা কি করবেন, এখান থেকে একটুখানি দু মিনিট যদি হেঁটে গিয়েছেন, সামনে পড়বে হচ্ছে আপনার মেন রোড, সেখানে আপনার টোটো অটো আছে, সেখানে প্রাইস পয়েন্ট একটু কম হতে পারে এখানকার থেকে। তো এখান থেকে মেন রুটে গিয়ে আমরা হচ্ছে টোটো অথবা অটো নিয়ে যাব হচ্ছে ফেরিঘাটে। উজুদের ঘাট শেয়ারে কত?
হ্যাঁ চলে। কজন যাবেন নাকি?
হ্যাঁ দুজন যাবো, পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা দেবেন।
হ্যাঁ Mousuni আছে, দুজন আছে হয়তো।
কজন আছে? তার বসুন তাহলে চেয়ারে।
এখান থেকে আপনারা যদি আপনারা বুকিং করে গিয়েছেন তো সেক্ষেত্রে আপনার আড়াইশো থেকে তিনশো এরকম পড়বে, আর পাঁচজন সেখানে বসবে। আর যদি আপনারা শেয়ারে যান তো সেক্ষেত্রে ফিফটি রুপিস পড়বে, পঞ্চাশ টাকা। দেখুন ভিড় দেখুন কত।
বকখালি
Mousuni Island যাবো, দুজন শেয়ারে যাবো।
কজন আছেন স্যার?
শেয়ারে কত?
শেয়ার কত?
হ্যাঁ শেয়ারে কত?
পঞ্চাশ টাকা।
Mousuni Island শেয়ারে যাবো, সামনে পঞ্চাশ বললো, তোমরাও বলছো পঞ্চাশ, তাহলে আপনার হাঁটলাম কেন? এটা হচ্ছে আপনার মেইন রোড। আপনারা যারা মনে করছেন যে ট্রেনে করে আসবেন না, সেক্ষেত্রে আপনারা প্ল্যানেট থেকে এই রুট আসতে পারেন। আপনার প্ল্যানেট থেকে আপনারা ঠাকুরপুকুর, আমতলা, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ হয়ে আপনারা নামখানা আসতে পারেন। আর গাড়ি নিয়ে আসলে গাড়ি হচ্ছে পার্কিংয়েরও জায়গা আছে। আমরা স্টেশনের সামনে থেকে হচ্ছে আপনার টোটো নিলাম না, এই সামনে থেকে এখান থেকে নেবো। Mousuni Island যাবো ফেরিঘাটে কত রিজার্ভে?
হ্যাঁ, তিনশো টাকা।
কত রিজার্ভে? শেয়ারে গেলে
শেয়ারে গেলে পঞ্চাশ টাকা, ষাট টাকা করে নেয়, ষাট টাকা করে।
শেয়ারে স্ট্যান্ড কোথায়?
হ্যাঁ, শেয়ারে অটো করে যেতে হবে।
তো এখান থেকে আমরা টোটো নিলাম, শেয়ারে যাচ্ছি, পঞ্চাশ টাকা করে নেবে। আপনি যে Mousuni দ্বীপে যাচ্ছেন, যে ক্যাম্পে যাচ্ছেন, সে ক্যাম্পের লোককে জিজ্ঞাসা করে নেবেন যখন যাবেন যে কোন ঘাটটি হচ্ছে নিয়ারেস্ট হবে আপনার ক্যাম্পে পৌঁছানোর জন্য। এখানে টোটাল হচ্ছে তিনটি ঘাট আছে, বাগডাঙ্গা আছে, আপনার পাতিবুনিয়া আছে, আর হচ্ছে আপনার হুজুতের ঘাট। হুজুতের ঘাটে পৌঁছানোর জন্য আপনাদেরকে সাত মাইল দিয়ে আপনার গাড়ি ঘুরবে, আর পাতিবুনিয়া ঘাটে যাওয়ার জন্য আপনাকে দশ মাইল থেকে যেতে হবে। আর বাগডাঙ্গা ঘাটে পৌঁছানোর জন্য হচ্ছে সাত মাইলের আগে থেকে হচ্ছে আপনার টোটো হচ্ছে রাইট বা লেফট টার্ন নেবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। টোটাল ডিস্টেন্স ধরে রাখুন কুড়ি থেকে বাইশ কিলোমিটার মতো হবে। আপনার টোটোতে সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো। এই আপনার সাত মাইল ঢুকছে, আর এই সাত মাইল থেকে হচ্ছে আরও তিন কিলোমিটার গেলে পাবেন দশ মাইল। আপনারা আগের যে তিন মাত্রা দেখলেন ওখান থেকে ডান দিক চলে গেলে হচ্ছে আপনার বাগডাঙ্গা ঘাট, আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে আপনার সাত মাইল। এখান থেকে হচ্ছে আমরা নেব ডান দিক, এখান থেকে চলে যাব আপনার হুজুতির ঘাট। আর এই রোড ধরে আপনি যদি সোজা চলে গিয়েছেন তাহলে পাবেন হচ্ছে দশ মাইল। দশ মাইল থেকে আপনারা যেতে পারবেন পাতিবুনিয়া ঘাটে। খুব সুন্দর লাগবে যখন আপনারা সাত মাইল ক্রস করে এই রাস্তা দিয়ে যাবেন। চতুর্দিকে একদম পুরো গ্রাম বাংলার সৌন্দর্য ঢেলে দিয়েছে। যারা শহরে থাকেন এই পরিবেশ কিন্তু খুব ভালো লাগবে। দুদিকে গাছপালা, রাস্তার কন্ডিশনও মোটামুটি ভালো দেখতে পাচ্ছি এখানে। দেখুন এখানটা হচ্ছে একটা হচ্ছে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র, মানে যখন হচ্ছে ঝড় হয় কাঁচা বাড়ি থাকে তো তখন মানুষরা ওই প্রবলেমের সময় এখানে এসে থাকতে পারে।
তাদেরকে এখানে ঝড় শেল্টারে তুলে নেয়।
এটা হচ্ছে আপনার পার্কিং এরিয়া, গাড়ি পার্কিং। কত করে এখানে গাড়ি পার্কিং হচ্ছে তো?
হ্যাঁ, এখানে কার পার্কিং করা হয়। পার্কিং হচ্ছে চব্বিশ ঘন্টা একশো টাকা, বাইক থাকলে চল্লিশ টাকা।
আচ্ছা, কত করে নাও? চব্বিশ ঘন্টা একশো। আর বাইক? আচ্ছা, এটাও হচ্ছে পার্কিং এরিয়া আছে।
এর সামনেও একটা পার্কিং এরিয়া আছে, এই যে
এখন অব্দি দুটো পেয়ে গেলাম, সামনে দাদা বলছে আরো দুটো আছে।
এই একটা আছে।
এটাও হচ্ছে পার্কিং এরিয়া।
হ্যাঁ, এই পার্কিং এরিয়া আছে।
এই দেখুন সব পার্কিং করে লোক গিয়েছে। চলো thank you দাদা, আসছি, কালকে তো আবার ফিরবো।
ঠিক আছে।
এই হচ্ছে আপনার ঘাটের সামনে এলাম, এখানে কিছু শপ রয়েছে। সামনে হচ্ছে আপনার ফেরিঘাট। উজ্জ্বতির ঘাটে আমরা এলাম আর ফেরিটা চলে গেল। এখানে টাইমটা দেওয়া আছে কখন ছাড়বে। এই যে নিচেরটা হচ্ছে এখান থেকে যাওয়ার, তাই তো? তো সেই হিসাবে দাঁড়াচ্ছে হচ্ছে আমাদের এর পরের হচ্ছে আছে হচ্ছে আপনার এগারোটা তিরিশ। এখানে হচ্ছে আপনার ফেরি সার্ভিস কিন্তু ফ্রিকোয়েন্সি একটু কম আছে, তিরিশ মিনিট চল্লিশ মিনিট অন্তর আছে। চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে বসি। এটা রাজনগর ফেরিঘাট, চিনাই নদী, ওপারে হচ্ছে আপনার কুসুমতলা ফেরিঘাট। ওপারটার নাম কুসুমতলা। এই নদীতে কুমির থাকে? সাউথ চব্বিশ পরগনায় সুন্দরবনের দিকে আসলে নদী পার হলে একটা কথা মাথায় আসে যে এই নদীতে কুমির থাকে কিনা। তো আমি জিজ্ঞেস করলাম, বললো এখানে কুমির থাকে না। আপনার যে জার্নিটা হবে Mousuni Island পৌঁছাতে, তার মধ্যে সবচেয়ে বেস্ট এক্সপিরিয়েন্স হবে এই চিনাই নদী থেকে আপনারা যখন রাজনগর থেকে ওপারে যাবেন। আমরা এসে আপনার পৌঁছলাম কুসুমতলা, বলতে পারেন Mousuni দ্বীপ। চলে এলাম এপারে। এই ফেরি পার হতে আপনার সময় লাগবে বেশি না, মাত্র পাঁচ থেকে ছ মিনিট মতো সময় লাগবে। আচ্ছা, ভাড়া আপনাকে এখানে করতে হবে। তো টোটো আপনারা শেয়ারে হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে নেবে, অথবা আপনাকে বুকিং করে আসতে হবে, সেক্ষেত্রে পড়বে হচ্ছে একশো পঁচাত্তর টাকা। তো আমরা বুকিং করে নিলাম, একশো পঁচাত্তর টাকা নেবে। সবসময় কিন্তু লোক হয় না, তো শেয়ারে যাবেন এই আশা নিয়ে আসবেন না, বুকিং করে যাবেন, এই মেন্টালিটি একটু মাথায় রাখবেন। হুম, এখানে হচ্ছে গ্রামের দিকে বাড়িতে, এখানে এমন একটা জায়গা যেখানে আপনি দেখতে পাবেন প্রতিটা বাড়িতে সবকিছু আছে। ধান চাষ হচ্ছে, সবজি চাষ হচ্ছে, পুকুরে মাছ আছে, বাড়ি আছে। এখানে প্রতি বাড়িতে আর কি মাছের কোনো অভাব নেই, প্রত্যেকের বাড়িতে দুটো তিনটে করে কিন্তু পুকুর আছে। এটা হচ্ছে এখানকার বাজার।
এই হলো আজকের আমাদের camp Mousuni royal. Thank you দাদা। আসতেই দেখতে পাচ্ছি দাদা welcome করছে।
নমস্কার দাদা।
নমস্কার নমস্কার। এটা ডাব দিয়ে আপনারা welcome করেন।
হ্যাঁ, এই Mousuni রয়্যালে আমাদের প্রথম কাস্টমার এলে আমরা সব ডাব দিয়ে অভ্যর্থনা জানাই।
তো সবার প্রথম আপনাদেরকে যেটা দেখাই তা হলো আমরা যে রুমটা আছি সেই রুমটা, তারপরে পুরো বাকি রিসোর্টটা আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। এবং এখানে আপনার চার রকমের রুম আছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। এই গেল আজকের আমাদের রুম। এর সাইজটা কিন্তু বেশ বড়, এটা এসি আছে, ওদিকে দুটো ফ্যান আছে, এখানে একটা উইন্ডো আছে সামনে, আর এখানেও একটা আপনার ফ্যান আছে। আর এর পাশে এখানে রয়েছে ওয়াশরুম, মোটামুটি স্ট্যান্ডার্ড। ওকে, সামনে মিরর। আমার তো বেশ ভালোই লাগলো Mousuni আইল্যান্ডের মতো জায়গায় এরকম একটা সুন্দর পরিবেশে এসি রুম। এর পাশে আরেকটা এখানে এসি রুম আছে, এটা হচ্ছে I think দুজন যদি আপনারা আসেন তো সেক্ষেত্রে এটা বেস্ট হবে। এই বেডের সাইজ ওটা থেকে একটু ছোট। আর এই গেল এর ওয়াশরুম, ওটারই মতো বেশ স্ট্যান্ডার্ড ওয়েস্টার্ন স্টাইলের সবকিছু এখানে আছে। ওকে, আমাদের রুম আপনাদেরকে দেখালাম। এবার চলুন আপনাদেরকে আর যে সমস্ত ক্যাটাগরি রুম আছে সব একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আর এটা হচ্ছে আপনার বাম্বু কটেজ I believe, right? বাহ, বাম্বু কটেজ দেখুন, এন্ট্রেন্স দেখুন, সুপারি গাছ। একটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সেম একই।
আরে লাভলি, বাহ সুন্দর কিন্তু। আর আরেকটা জিনিস দেখুন, এই যে এটা আছে বাঁশের, আর সমস্ত জায়গা দেখুন পর্দা দিয়ে কি সুন্দর করে ডেকে ঘিরে রেখেছে। এটা হচ্ছে দুজনের জন্য, তাই তো? দুজনের জন্য পারফেক্ট হবে। বেড সাইজ ঠিক আছে, সামনে একটা টেবিল আছে, আর এখানে হচ্ছে ওয়াশরুম আছে। বাহ, ওয়াশরুমের সাইজ কিন্তু বেশ বড়, স্ট্যান্ডার্ড। তাহলে এই বাম্বু কটেজ আছে দাদা আপনাদের তিনটে, তাই তো? ভালো। বাম্বু কটেজ গেল সেকেন্ড অপশন। এরপর হচ্ছে মাঠ হাউস, তাই তো? এই দেখুন, এটা হচ্ছে মাঠ হাউস। এই এগুলোরও দেখুন বেড সাইজ কিন্তু ঠিক ওইরকমই আছে, ওই ঘরের মতো ডবল বেড, মশারি আছে, আর ওপরটা কিন্তু সুন্দর কাজ করে দিয়েছে, ওপরে ফ্যান আছে, লাইট আছে, আর এখানটা হচ্ছে বাথরুম। এই গেল তিন নম্বর ক্যাটাগরির অপশন থাকার জন্য এখানে। এখানে আবার আপনার দোলনাও আছে। চলুন এবার আপনাদেরকে টেন্ট দেখিয়ে আসি। এনাদের টেন্ট যে সমস্ত এরিয়ায় থাকবে, এই যে দেখতে পাচ্ছেন ওপরটায়, তাই তো? দারুণ। চলুন আপনাদেরকে ওপরের টেন্টটা দেখিয়ে দিয়ে আসি। আসার সাথে সাথে হাওয়া শুরু হয়ে গেছে ভালো। এবং এই উপরটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন, এখানে হচ্ছে টেন্ট। ও লাভলি, সুন্দর।
এখানে সব এক একটা টেন্টে কজন করে থাকতে পারবে? বাহ, দারুণ কিন্তু, পজিশনটা খুব সুন্দর। এই দেখুন, এখানটা হচ্ছে দুজন কমফোর্টেবলি থাকতে পারবেন। সাথে কি থাকছে, দুটো বালিশ থাকছে, ব্ল্যাঙ্কেট থাকবে, পাখা থাকছে, আপনার ফোন চার্জিং করার জন্য প্লাগিং পয়েন্ট থাকছে।
হ্যাঁ বোর্ড, হ্যাঁ বোর্ড
আর এই পরিবেশে কি বলবো আপনাদেরকে, দেখুন এখন হাওয়া দিচ্ছে, সুন্দর লাগবে কিন্তু।
একটা।
এনাদের টেন্ট কিন্তু ওপরে, এই নয় যে আপনি মানে ভিজে যাবেন, ওপরে শেল্টার আছে। বেশ ভালো কিন্তু, সুন্দর, আমার তো বেশ লাগলো। স্পেশালি ভালো লাগছে হচ্ছে এখানকার এই আপনার গাছপালাগুলো। আপনারা চাইলে বাম্বু কটেজের সামনে এখানে হচ্ছে আপনারা লাঞ্চ ডিনার করতে পারবেন। আর এই জায়গাটা I believe খুব পারফেক্ট, এখানেও আপনারা করতে পারবেন। সো এই গেল ওভারঅল আমাদের আজকের Mousuni আইল্যান্ডে ক্যাম্প রয়্যাল। আমরা জাস্ট এলাম, এখন দুপুরবেলা, ভাটা চলছে। ওই ওপারটা হচ্ছে আপনার জম্বুদ্বীপ, আর এদিকে হচ্ছে আপনার গঙ্গাসাগর। আর জোয়ারের সময় পুরো জল পর্যন্ত এই পর্যন্ত চলে আসবে, সেটাও আপনাদেরকে দেখাবো। দুপুরের লাঞ্চে বসে গেছি, আপনাদেরকে একটু ফটফট দেখিয়ে দিই কি কি আছে। খুব সুন্দর স্মেল আসছে। আপনারা এখানে আসলে কিন্তু জমিয়ে কিন্তু মাছ খেতে পারবেন, সাথে আরও অনেক কিছু আছে। ভাত দিয়ে গেছে খুব সুন্দর করে সাজিয়ে, সাথে হচ্ছে স্যালাড আছে, আলু ভাজা আছে, আমুদি মাছের ফ্রাই, এটা অলরেডি আমি শুরু করে দিয়েছি, অর্ধেক খেয়ে নিয়েছি। আর হচ্ছে আপনার আলু পটল আর মাছ দিয়ে একটা মিক্সড আছে, তাই তো? আর এর সাথে হচ্ছে এখানে আপনার চিংড়ি মাছের মালাইকারি, যার সাইজটা দেখুন। আর হচ্ছে এই হচ্ছে মাছের সাইজ দেখুন, ফিশ, কাতলা মাছ। আর আমি ভুলে গেলাম, সাথে ডালও আছে, এটা প্রথমে দেখানো উচিত ছিল। আর চাটনি এবং পাঁপড়। লেবু স্মেলটা দারুণ আছে, ডালটাও ভালো হয়েছে, আলু ভাজা দিয়ে সুন্দর লাগছে খেতে। আলু পটলের সবজিও ভালো হয়েছে। কাতলা মাছ যেমন হয়েছে, চিংড়ি মাছও তেমন হয়েছে। খাবার দাবার দারুণ হয়েছে। আর এখন দেখুন ঝড় উঠেছে, ও লাভলি, কি লাগছে দেখুন, অ্যামেজিং।
বাজে এখন বিকেল চারটে। Mousuni দ্বীপের সৌন্দর্য রাইট now কিছু এরকম। চতুর্দিকে আপনার কালো মেঘ করে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো আলো হয়ে যাচ্ছে, ঝড় প্রবল গতিতে হচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে। এমন অবস্থায় আমরা আছি হচ্ছে Mousuni দ্বীপে এবং জোয়ারের জল কিন্তু ভালোই ফুলে উঠেছে, অনেকটা এগিয়ে এসেছে, দারুণ লাগছে দেখতে। দিনের বেলার সিন আপনাদেরকে দেখিয়েছি, একটু আগে ইভিনিংটাও দেখালাম, আর এখন রাত হয়ে গেছে। দেখুন পুরো ক্যাম্পের লাইট আপনার জ্বলে গিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। এই যে ডাইনিং এরিয়াটা দেখছেন, যেখানে আমরা বসে দুপুরে লাঞ্চ করলাম, সেই এরিয়া হচ্ছে এটা। আর মাঠ হাউস, আর সাথে হচ্ছে পাশে হচ্ছে যে আপনার কটেজটা আছে, তার সামনের পরিবেশ দেখুন। সন্ধ্যাবেলা কিন্তু মানে দিনের সঙ্গে রাতের মধ্যে কোনো মিল পাবেন না, রাতটা কিন্তু বেশ অ্যামেজিং লাগে। যেমন লাইটের সৌন্দর্য আছে, পাশে নদীর তার ঢেউয়ের আওয়াজ চলে আসছে, দারুণ লাগছে এখানটা। মিউজিক সিস্টেমও এনাদের আছে, আপনি সাথে নিয়েও আসতে পারেন। ওপরটা দেখুন জাস্ট কি লাগছে দেখুন। আর সন্ধ্যেবেলায় হচ্ছে থাকছে হচ্ছে ইভিনিং স্ন্যাক্সে চা, আর সাথে হচ্ছে আপনার পেঁয়াজি, আর হচ্ছে আপনার মুড়ি। এটা হচ্ছে আপনার ইভিনিং স্ন্যাক্স। এখন আপনার টাইম হচ্ছে ছটা তিন। রাতের বেলা সিনটা দেখুন। Mousuni আইল্যান্ডে আসলে কিন্তু আপনারা রাতের বেলায় bone fire barbecue chicken try করতে কিন্তু ভুলবেন না। আমরা অলরেডি এখানে ট্রাই করব, রেডি হচ্ছে। এছাড়াও আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন, যেমন ধরুন বিভিন্ন ফিশ আপনি ট্রাই করতে পারেন, কাঁকড়া ট্রাই করতে পারেন, এবং চিকেন তো আছেই। আপনি যদি আপনার মতো করে কিছু আলাদা ট্রাই করতে চাইছেন, আপনি আগে থেকে বলে দেবেন, এখানে সব রকমের ব্যবস্থা আছে। এই দশটা পর্যন্ত আপনি আউটসাইডে ঘুরতে পারবেন যখন আপনারা ঘুরতে আসছেন, কিন্তু দশটার পরে আপনাকে আপনার ক্যাম্পে থাকতে হবে। ক্যাম্পের ভেতরে আপনার যা ইচ্ছা আপনি করুন, দশটার পরে কিন্তু আপনি বাইরে থাকতে পারবেন না। শুধু এই ক্যাম্পের নয়, এটা সমস্ত Mousuni আইল্যান্ডে যত ক্যাম্প আছে সেই ক্যাম্পের কিন্তু এটা কিন্তু রুলস আছে। আর এছাড়া হচ্ছে বাম্বু কটেজ আছে, মাড হাউসের সামনে কিন্তু দোলনা আছে, যেখানে বসে কিন্তু আপনারা চিল করতে পারবেন। মানে এখানে যে আপনার বোনফায়ারটা হবে সেখানে হচ্ছে এক কেজি চিকেন আপনারা অর্ডার করতে পারবেন, যার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা। আর বাকি যে সমস্ত জিনিসগুলো আপনারা এক্সট্রা অ্যাড করতে পারবেন, ট্রাই করবেন, তার ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে শেয়ার করলাম, আপনারা একটু দেখে নেবেন। টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। আমার তো বেশ লাগছিল, বেশ যখন বানাচ্ছিলাম ছিলাম দেখছিলাম।
দারুণ হয়েছে, খুব সুন্দর বানিয়েছে। এবার আমরা আপনাদেরকে রাতের ডিনারটা একটু দেখিয়ে দিই। আপনারা যখন আসছেন থাকার সাথে হচ্ছে চারবেলা খাওয়ার কম্বো কিন্তু ইনক্লুডিং আছে। আপনি চাইলে রুটি নিতে পারেন অথবা ভাত নিতে পারেন। আমি রাতেরবেলা রুটি নিয়েছিলাম, সাথে আলু ভাজা আছে, এখানে আপনার ডাল আছে, আর হচ্ছে আপনার রাতে চিকেন আছে। বেশ কষা কষা করে গ্রেভি করে করেছে, কোয়ান্টিটি অনেকটা দিয়ে গেছে, চার পিস আছে কিন্তু এতে। ডিনার এন্ডের সাথে আজকের আমাদের প্রথম দিন হচ্ছে এখানে আমাদের ভ্রমণ শেষ হবে। কালকে সকালবেলা আপনাদের বেশ কিছু জায়গা আছে দেখাবো। খাবার দাবার নিয়ে যদি বলতে হয় আপনার এই ক্যাম্পে সত্যি খুব ভালো। পরের দিনের সকাল, এখন ডট ছটা বাজে। এই দেখুন জোয়ারের জল এখন বাড়ছে। এখন টাইম হচ্ছে আপনার ডট
বাবু খেজুর রস খাবে নাকি?
ছটা দশ বাজে। কি আছে কাকা তোমার কাছে?
আমার কাছে খেজুরের রস আছে বাবু।
খেজুরের রস বিক্রি করছো?
হ্যাঁ,
বাহ, এখন খেজুরের রস শুরু হয়ে গেছে?
শুরু মানে বছরের প্রথমে একটা গাছ কেটে টেস্ট করে দেখছিলাম, গাছ দেওয়া আছে, মুড়ো মারা আছে, ধরেন ওই সত্তর সত্তরটা মতো গাছ, সত্তরটা গাছ মুড়ে মেরেছি।
তো নিয়ে এসছো? সত্তরটা গাছ, মানে আপনার এটাই ব্যবসা?
এটাই ব্যবসা।
আচ্ছা, কত বছর ধরে করেন এটা?
এটা পাঁচ বছর ধরে ব্যবসাটা করছি।
আচ্ছা, দেখান দেখি কেমন আছে আপনার কাছে।
বোতলে করে নিয়ে আসি বাবু, ভাঁড় আনলে তো ভেঙে যাবে সাইকেলে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। বাহ, একটু গাঢ় লাগছে মনে হচ্ছে,
গাঢ় এখন ডেবলোর রস প্রথম তো গাঢ় বেরোবে, তারপর ছলছলে যেটা হবে সেটা আরও পনেরো দিন পর। না মিষ্টি হবে অবশ্যই।
মিষ্টি হবে। আচ্ছা চলুন আমাদের এক গ্লাস দিন দেখি। এমনি কত টাকা করে গ্লাস বললেন?
এমনি কুড়ি টাকা গ্লাস বেচি, এবার কেউ যদি ছ গ্লাস নেয় তার পাঁচ গ্লাসের দাম নিই।
হুম,
এই সেটাই।
আচ্ছা, বাস বাস বাস, আচ্ছা দিন। হুম, thank you. এটার দাম কুড়ি টাকা তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, আমি ট্রাই করছি। আপনার নাম?
আমার নাম মোহিত বেগ।
আচ্ছা, মোহিত কাকা এখানে হচ্ছে।
মোহিত কাকা Mousuni Island বলে টু কলার থাকলে উঠে পড়বে আমার নাম।
বাস বাস। আচ্ছা, আপনি যদি মনে হচ্ছে গুড় কিনে নিয়ে যাবেন বা এসে রস খাবেন, মোহিত কাকার সঙ্গে এসে যোগাযোগ করবেন। আপনার ক্যাম্পে বলবেন, ওনারা আপনার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে।
আমার একদম একদম প্রত্যেক Camp মহাজন আমাকে চেনে।
Thank you.
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু।
আচ্ছা আচ্ছা। শীতকালে যখন আপনারা Mousuni আইল্যান্ডে আসছেন, এটা একটা স্পেশাল আকর্ষণ থাকে সাউথ চব্বিশ পরগনা বিশেষ করে। রস, গুড়, ঠিক আছে। আমার তো খুব ইচ্ছা ছিল একদম গাছ থেকে উনি পাচ্ছেন, ওটা একদম ডাইরেক্টলি আপনাদেরকে দেখানো। তো এখন জাস্ট শুরু হয়েছে। আহ মিষ্টি এবং গাঢ়। ক্যাম্প এখন এখানটা বেশ ভালোই আছে, এখানটা এখন একটা আছে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি উঠতে পেরেছেন একটু আগে, তাহলে এই গ্রাম্য পরিবেশটা ঘুরে দেখতে পারেন। সামনে একদম যেখানে আর কি নদী হচ্ছে মোহনাতে মিশেছে, আর ওখানে একটা ম্যানগ্রোভের একটা অরণ্য আছে, সেটা একটু দেখতে যাচ্ছি। আহা, কি দৃশ্য দেখুন।
ওহ লাভলি, সুন্দর হাওয়া, ঢেউয়ের গর্জন। ভোরবেলা এর থেকে ভালো আর কি হতে পারে বলুন। কোথায় যাচ্ছ বাবু? তুমি চলে যাচ্ছ? হ্যাঁ এসো, দুই বন্ধু মিলে ঘুরে বেড়াই। এই দিকটা আপনি দেখতে পাবেন সাদা বালি। এখানে দেখুন জোয়ারের জল প্রবেশ করে গেছিল, সেই জল এখন অবধি আছে। বাঁদিকে হচ্ছে আপনার ম্যানগ্রোভ অরণ্য। আর আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। কি দৃশ্য দেখুন, সানরাইজ হয়ে গেছে, সকালের সূর্যোদয় হয়ে গেল। আর এখান থেকে আমরা সেই দৃশ্য উপভোগ করলাম। আমরা একটু জলে নেমে পড়েছি, নদীর জল এসে ছুঁয়ে যাচ্ছে। বাঁদিকে হচ্ছে আপনার ম্যানগ্রোভ, সামনে একটা বোট আসছে, খুব জোরে আওয়াজ হচ্ছে। সকালবেলা আপনারা এখানে না আসলে অনেক কিছু মিস করে যাবেন। একটু এই মোহনাতে আপনারা হেঁটে দেখতে পারেন। পাশে দেখবেন গ্রাম বাংলার মানুষের গ্রাম্য জীবন। গরু নিয়ে এসেছে নদীর ধারে চড়াতে তার খাবারের জন্যে। ছোট দোকান থাকলে তারা দোকান খুলেছে। জেলেরা তার জাল রেডি করছে মাছ ধরার জন্য। অপরূপের দৃশ্য, আপনাদের দারুণ লাগবে। তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে চেষ্টা করবেন বেরিয়ে আসার জন্যে। সকালবেলার সমস্ত রকম ঘোরাঘুরি কমপ্লিট, দারুণ লাগলো কিন্তু। আপনারা অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে ল্যাদনা খেয়ে ভোরবেলা চলে আসবেন এখানটায়। সানরাইজ দেখুন, সাইডটা ঘুরে দেখুন। দ্বিতীয় দিনের সকাল, সকালবেলাতে আমরা বেরিয়েছিলাম বাড়িটা ঘোরার জন্য। ঘুরে আসার পরে এখন হচ্ছে চা দিয়ে গেল, চা এবং বিস্কুট। তো কাল সকাল বারোটায় আমরা এখানে আসলাম, সারা দিন এখানে খুব এনজয় করলাম। সকালবেলা অনেক জায়গায় ঘুরে দেখলাম। এখন দশটা দশ বাজে, আমরা এসেছি ব্রেকফাস্ট করে দশটা তিরিশের মধ্যে চেক আউট করে আমরা সোজা আমাদের বাড়ি কলকাতা। এরকম চার পিস বড় বড় সাইজের লুচি দিয়ে গেছে, বেশ মোটা আছে কিন্তু। সাথে হচ্ছে আপনার আলুর তরকারি আর একটি করে সেদ্ধ ডিম। এই গেল আমাদের সকালের ব্রেকফাস্ট। আপনারা যারা মনে করছেন যে লুচি আলুর দম খাবেন না, তো সেক্ষেত্রে আপনারা ব্রেড বাটার আছে, সাথে হচ্ছে ব্রেড অমলেট আছে। আগে থেকে আপনারা বলে দেবেন, সেইভাবে আপনাদেরকে কিন্তু এনারা দিয়ে দেবে। এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তো ফলো করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ক্যাম্প রিলেটেড সমস্ত রকমের ইনফরমেশন আমরা ক্যাপশন এবং ফার্স্ট কমেন্টে শেয়ার করলাম।